বুঝছিস, আমি এই গানটা আজকেতেই প্র্যাকটিস করবো পাড়ায় পাড়ায় যাইয়ে।
ওই গানটা আমি শিখাতে পারি, তবে একটা ওয়াদা করতে হবে আমার কাছে।
তা
তুই এই গানটা শিখাতে পারি, একটা ওয়াদা করতে হবে। তুই কিস্তির টাকা এই এই সলা আছে শোন, তুই যদি কথা না রাখিস আমার গুলশিতে মাছ বাঁধবে না কিন্তু।
তুই তুই কি শুয়ে কোচ করছিস ক? এই শলা শুয়ে কলাম আমি। আচ্ছা ঠিক আছে, আমি রাজি, তোর এই শলা শুয়ে।
রাজি? আচ্ছা তাহলে তোর গান শিখিয়ে দেবো।
আচ্ছা ক ক।
একটা কথা আছে, কিস্তির টাকা ওই সুদির মধ্যে আর যাওয়া যাবে না, সুদির মধ্যে যাওয়া যাবে না। এর গান গাইয়ে গাইয়ে প্রচার করে বেড়াইতে হবে, যাতে কোনো মহিলা আর তার স্বামীকে টাকা তুলে না দেয়। কারণ কি, ওই টাকা তুলে দেওয়ার অর্থ হচ্ছে এই, এই স্বামীরা কিন্তু বউ মরিয়ে যাকে এই যাবে, এই যাবে কিন্তু। তুই এই প্রচার করতে পারবি?
ও হ্যাঁ, আমি আমি এই ভরসা এই স্বার্থে।
তাহলে শুরু কর আমার সাথে, আমার সাথে শুরু কর। ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি, বউ মরিলে শের নিধি মুরে বিলেই বজিলে ফি।
ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা মরিলে চিনি দি বিলাই বজিল ফি। দোস্ত তোর এই জায়গা আসলাম, তা তুই যে এই যে বসাই ফুড়িয়ে তুলি, তা একটা কোনো আপ্যায়ন ঠাপ্যায়ন করলি নে, তা একটা পান ঠান কি একটু
শোন, ওই পান তো নেই, গুয়ো থাকলে না একটু চুষে নিয়ে আসতাম।
মানে বললাম ও থালি শুন সেই নিয়ে আসছি, সেটা আবার কোন ধরনের কথা?
তোরা কি দেবো পা? হ্যাঁ পান নেই, ওই পান নেই, গুয়ো থাকলে চুন চাইয়ে দিতাম।
কদিন এটা কোনো কথা?
তা তোরে শোন, সে বাবদে তোর একটা গান শোনাই দি, খালি মুহি তোরে ফাটাই কি করিয়ে একটা গান শুনিয়ে যা, একটা গান গান শুনিয়ে যা।
ও মানে গান খাইয়ে যাব, গান খাইয়ে যাব।
হ্যাঁ, যদি সুন্দর একটা গুয়ো পাইতাম, যদি সুন্দর একটা গুয়ো পাইতাম, পানের সাথে চুন লাগাইয়ে তার সাবাইয়ে খাইতাম।
আচ্ছা
যদি সুন্দর একটা গুয়ো পাইতাম, পানের সাথে চুন লাগাইয়ে তার সাবাইয়ে খাইতাম। খাইয়ে মুখটা লাল বানাইয়া তোর ভাবি রে দেখাইতাম, আমি তোর ভাবি রে দেখাইতাম, পানের সাথে চুন লাগাইয়ে তার সাবাইয়ে খাইতাম।
আহা, ও তাহলে বুঝলাম তুই পান খাইয়ে ঠোঁট লাল করে ভাবিরে দেস।
এইটা বলছে মহাব্বত প্যার করতে হবে, বুঝেছিস?
আসলে তুই তো পিয়ারে মোহাব্বত। হ্যাঁ বুঝলাম, এটা তুই হচ্ছে যে গানটা শুনলি অসাধারণ ফাইন সুন্দর।
হুম,
এখন কথা আছে কি, তুই এই যে মনে কর যে তোরে যে দুটো ফুলা, এটা হচ্ছে কি ঠাই হয়।
ওরা একটা লেখাপড়া করে, একটা লেখাপড়া করে মাদ্রাসায়, বুঝেছিস?
হ্যাঁ
আর একটা সন্তান না, সেটা আছে শয়তান, বুঝতে পারছিস?
হ্যাঁ
সেটা।
শয়তান।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম আব্বা, এই আমার ছোট ভালো এসে গেছে। আবু তুমি ভালো আছো?
আব্বাজান আলহামদুলিল্লাহ, আব্বাজান আপনি ভালো আছেন?
আহারে আব্বা, এদিক ঘুরে দাঁড়াও, এদিক ঘুরে দাঁড়াও।
চাচাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান ভালো আছো? এটা কিটা
আলহামদুলিল্লাহ চাচা।
আবার এইটি আছে জালাল আমার ছোট সওয়াল, এইটা আছে সন্তান, আর ছোট সওয়াল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তোর ছোট সবাল তো একেবারে মনে হচ্ছে ফেরেশতা লাহান, অসাধারণ একটা ভালো ছেলে।
ওরা ফেরেশতা মানে কি হয়েছে কি, আমার এই সওয়াল যে কি ভালো তা তোরে বলে বুঝতে পারবো জালাল। আমার আব্বা সাক্ষাৎ আমার আব্বা হয়ে গেছে, আমার এই আব্বা তুই গেছে বুঝছিস। এইটা হচ্ছে আমার আব্বা, হ্যাঁ মাদ্রাসায় লেখাপড়া করে, এ যে কি ভালো তা তোরে বলে। আব্বা তা তুমি বাড়ি আইসাও কি কাজে?
আব্বাজান আপনাদের জন্য পড়ান পড়ছিল আব্বাজান।
আহারে আব্বা, তাতে লেখাপড়ার ক্ষতি হয়ে গেল না।
আব্বাজান আপনারা তো দেখছেন, আম্মুরে কি করে দেখবো বলেন, এই জন্য আসলাম আপনাদের দেখতে।
তা তুমি মোবাইল ফোনে ওই যে ভিডিও কল দিলি, ভিডিও কল দিতে তাহলে তোমার আম্মারে দেখতে পাইতে।
সমস্যা নেই আব্বাজান, আমি রাত্রির মধ্যে সব পড়ে নেব
পড়ালেখার ক্ষতি করা যাবে না আব্বা। এখন তুমি তো আইসাই পড়িস, আবার টাকা পয়সা কম হয়ে গেছে তোমার,
ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো। না আব্বা, টাকা পয়সা যা আছে ইনশাল্লাহ আমি চালা নিতে পারবো না।
চালা যেতে পারো। তা তুমি তো অনেক কষ্ট করেছো আব্বা।
যে
তোমার ওই ই করো, তোমার ওই আম্মুর সাথে দেখা করে এসো, ব্যাগ ট্যাগ রেখে এসো, তোমার চাচা জানা আছে, আমি একটু গল্প করতেছি, যাও একটু ব্যাগটা রেখে।
আচ্ছা আব্বাজান ঠিক আছে।
আমার এই ছেলে এ যে কি ভালো, এরা যদি একটা টাকা থেকে যায় আমার এসে ফিরিয়ে দেবে, বুঝতে পারছিস?
হাইয়া আলাস সালাহ,
ও
ও পড়িস ভোরবেলায় নামাজে আমি জাগতে পারি না, আমার সওয়াল আমার এই জায়গায় উঠে, এই সওয়ালের মতো সওয়াল এইটাতে যদি বেহেস্তে কাম হয়ে যায়, বুঝতে পারছিস?
এই কারণে তুই আজকাল দেই যে ওই মসজিদে এলো পাঁচ ওয়াক্ত না নামাজ পড়িস,
হাইয়া আলাস সালাহ,
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝলাম আমি তাহলে।
আব্বাজান
হাইয়া আলাস সালাহ।
আজান হচ্ছে, চলেন নামাজ পড়ে আসি। চাচা যান চলেন নামাজ পড়ে আসি আমরা মসজিদ থেকে।
ও ভাই শীতকাল তো বুঝলে, ওই আমি বাড়ি যাই পড়ি দিবা না বাবু, তুমিও টেনশন করে না বাজান। হ্যাঁ বাড়ি ফোড় মানে বাড়ি ফুড়ি দিবা না, গরম পানিতে উজু টুজু করিয়ে।
কি বলেন চাচা যান, মসজিদে নামাজ না পড়লে হয়? চাচা যান চলেন, আমরা কোরআন হাদিসের মাধ্যমে জানি যে এক এক রাকাত নামাজে সাতাশ গুণ সওয়াব হয় জামাতে পড়লে।
মেলা জানে আমার সওয়াল, মেলা জানে।
বুঝলাম এক রাকাত
জামাতে পড়া দরকার না, এক রাকাতে সাতাশ গুণ সওয়াব হয় চাচা যান।
জামাতে
জি চাচা যান।
শোন আমার সওয়াল কি কয় শোন, তুই তো ছেলে ফেলে খালি ফয়দা করেছিস, কোনো তো ই দিস নি তুই, কোনো ই দিস নি তুই, খালি মানে ভোট বাড়াচ্ছিস। এই দেখ আমার সওয়াল কি কি করছে শোন।
না ঠিক আছে, আমি বাবা এটা জানতাম না বুঝলে, আমি আজকে শুনলাম। তো যাই হোক আমি এখন থেকে চেষ্টা করবো না।
আব্বাই একটা কাজ করো, তোমার চাচা এই শীতের
চাচা যান আপনি আপনি চলেন আমরা নামাজ পড়ে এসে আমি গামছা নিয়ে আসছি, আপনি উজু করে নেন।
তো চাচা তো চাচা শীতের ভয় বেকায়দা, শীতকাল আসলে গোসল করে না দুই সপ্তাহ।
ঠিক আছে বাবা,
চাচা যান আপনি তাড়াতাড়ি উজু করে নেন, আমি গামছা নিয়ে আসতেছি।
আমি আমি আমরা উজু করতেছি, তুমি যাও বাজান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দোস্ত, তুই যে একটা গান গালি, এই যে গুয়ো নিয়ে একটা গান গালি, মানুষের কিভাবে খেদাইতে হয় বুঝতে পারছিস, কিন্তু আমার এই গানটা যদি তুই একটু শুয়ে দিতিস।
দেখেছিস তুই সওয়াল দেখেছিস? হুম, ও গান তোরা শিখে যাবে না, দেখা গেল তোকে বাড়ি গিয়ে ওই গান শুনে আমার বিদায় তুই
কেন কেন ড্যাডি ড্যাডি,
জালাল জাহান্নাম বাড়ি হাজির আইস,
এই যে সাবালটা আসলো তোর, এই এরকম একটা সাবাল যদি আমার হতো।
জাহান্নাম বাড়ি চলে আসে ওরে জালাল, এক চোখ যদি ভালো থাকে আর একসাথে জ্বালা হয়, সে মানুষ সুস্থ মানুষ না। ওই আমার জাহান্নাম চলিয়ে আছে বাড়িয়ে।
মানে কি কিটা রে?
মরবো আমি, ওই তোরে কইলাম না একটা সন্তান আর একটা আর একটা শয়তান।
এই
তা তুমি বাবা এই অসময় বাড়ি কেন আমার সেই কথা কও দি?
এই কিটা
হ্যাঁ
তোমাকে যে এতবার ডাকছি তুমি শুনছো না নাকি?
আমি সব শুনতেছি, কিন্তু তোমার ডাক শুনলি যে টাকা দেওয়া লাগে।
দোস্ত, এ কিটা এ?
ইয়ে ওরা কইছিল আমার সে বড় শয়তান, সে বড় শয়তান নেই।
এদিকে
মানে তোর তোর বড় শয়তানে?
ড্যাডি, আমার টাকা লাগবে, টাকা দাও।
ওরে টাকা কি গাছের পাতা জাকা দিলি পড়ে?
হ্যাঁ,
হ্যাঁ
এই এই ছেলে, তুমি বাপের সাথে কিভাবে কথা বলতে?
ড্যাডি,
হ্যাঁ, তুমি কোন ধরনের কথা বল?
আপনি কে?
আমি কে মানে?
বাপ ছেলের ভিতর কথা বলছেন কেন? আপনি কে?
এই বেয়াদব, এই এই বেয়াদব, ও তো চাচা না, আমার ছোটকালীন একটা গেলে বন্ধু, তুই তার সাথে বেয়াদবি করতিস?
Who are you? কিসের চাচা আমার?
মোবাইল ধর, মোবাইল ধর।
হ্যালো
জালাল, আমি শেষ হয়ে গেলাম এরই জ্বালায়, আমি কি
হ্যালো, ও তুমি বলছো সুইটি,
আগেরটা দেখালাম একটা আমার এ কিরা, এটা বেয়াদব।
করবো করবো আমি?
তোমার জন্য আসছি। অবশ্যই অবশ্যই রেস্টুরেন্টে অবশ্যই যাব তোমাকে নিয়ে, আমি তো টাকার জন্য আসছি।
দেখেছিল কথাবার্তা দিয়েছিল ওটা গাছ চামড়া টেনে নিয়ে ফেলাই আমি আমার কখনো চলে যাবে কথা দিল।
না তুমি যে এমন, আচ্ছা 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 বাবা রাগ করো না, দিচ্ছি
C C C C C
ও
দিচ্ছি দিচ্ছি।
C
যদি দুই বছর দুই
এমন সময় এখন request করো তুমি।
C C C C C C,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও যদি দুই বছরের মধ্যে বাড়ি না আসে তাও আমার কিছু টাকা না।
টাকা দাও, আমার টাকা লাগবে।
এই তা তোরে আমি যে এই এক সপ্তাহে দশ হাজার টাকা দিলাম, টাকা কি চাপাই খাইস?
এক সপ্তাহ আগে টাকা দিছো দশ হাজার, তুমি আমার খরচ সম্পর্কে জানো?
আমি কি করে জানবো? তুমি কি উবায়দুল কাদেরের বিয়ে যাই যাও নাকি? তুমি এত খরচ পাই গেল
আমার কত বন্ধু বান্ধব আছে, ভার্সিটিতে বন্ধু বান্ধব আছে, তুমি জানো?
তা মহিলা বন্ধু না থাকবে
আমার কাদের সাথে চলাফেরা তুমি কি জানো?
না? জানি তো তোমার গার্লফ্রেন্ড, মহিলা গার্লফ্রেন্ড, পুরুষ গার্লফ্রেন্ড, তোমার কত রকম গার্লফ্রেন্ড তোমার।
আমার বারবার ফোন আসছে, আমি অত কথা জানি না, আমার টাকা লাগবে, টাকা দাও।
এ শোন, টাকা
আরে বিউটি বলছো?
পুরো লাইন খারাপ হয়ে গেছে।
না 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 না, অবশ্যই তোমার তোমার আইফোন আজকেই কিনে দেবো আমি, টাকার জন্য আসছি তো।
মানে কি আমার যার নামের অষ্টম দরজায় নিয়ে যাবে আমার?
না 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 লক্ষ্মীটা রাগ করো না, রাগ করো না, অবশ্যই আসছি।
ওয়াই কি কোন দিক কোন দিক কি কথা শোন
ওরে টাকা না দিলে তো জমি একখানা বেচেই দিবা না, সমস্যা নেই।
আইফোন আইফোন চাচ্ছে তোমার কাছে, ওই ভান্তি হয়েছে আইফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই উল্লুক, এই উল্লুক, এই এই তোর টাকা আমি বানাইতেছি, তোর তোর আই উল্লুক,
ড্যাডি টাকা দাও, টাকা দাও, আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে, টাকা লাগবে, টাকা দাও।
তোর ধৈর্য কি দিয়ে বানাই আমার সেই কথা কল, টাকা কামাই কামাই দিয়েছ তুমি? হ্যাঁ টাকা কামাই তোমার টাকা তোমার দেওয়ার ভালো তোমার।
না এই এই আপনি কে একটু বোঝান তো, আমার টাকা লাগবে, টাকা দেন।
এই এই আমি আমি দুঃখে জ্বালাল, আমি দুঃখে বাঁচি নে।
তুমি বাপের সাথে কিভাবে কথা কচ্ছাও তুমিও?
এ যে লিয়া পড়া শেখলো মানুষ আসছে না, আমার সহায় সম্পত্তি আমি সব গুছাই ফেলেছি এর কারণে।
আমার টাকা লাগবে, টাকা দাও।
আরে সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
না
আরে সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
অত কথা জানি না, আমার টাকা লাগবে।
সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
আমার লেট হয়ে যাচ্ছে, টাকা লাগবে।
আতা কাতা সব কুয়াইলাম, আতা কাতা সব কুয়াইলাম, মন্ডায় শান্তি পাইলাম না, আমি মন্ডায় শান্তি পাইলাম না। সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
আমার লেট করে যাচ্ছে।
সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ
পড়া কিন্তু মানুষ হইলা না।
ছোটবেলায়
আপনি একটু বুঝান তো, আমার টাকা লাগবে।
পড়তা তুমি মডেল স্কুলে,
ভালো ভালো খাইতে দিয়ে শরীর রাখতাম তুল তুলে।
ছোট কালে পড়তা তুমি মডেল স্কুলে, ভালো ভালো খাওয়াইতা দিয়া শরীর
রাখতাম তুল তুলে।
টাকা লাগবে।
আরে সকাল বিকাল না পিটাইলে পড়তে বসতে চাইতা না, ওরে পড়তে বসতে
চাইতা না।
সারা বছর লেখলা পড়লা কিন্তু
মানুষ হইলা না।
আরে সারা বছর লেখলো পড়লো বাবা জানোয়ার মানুষ হইল না।
টাকা দাও।
হাই স্কুলে উইঠা
হাই স্কুলে উঠা তোমার খরচ বাইড়া যায়, ম্যাট্রিক ক্লাস পাস করিবা কবে
না, আমি জানি আমার টাকা লাগবে, টাকা দাও।
ছিলাম সেই
রইছি
এই বুঝান তো, আপনি আপনি বুঝান।
আশায়।
হাই স্কুলে উঠা তোমার খরচ বাইড়া যায়, ম্যাট্রিক ক্লাস পাস করিবা কবে রইছি সেই আশায়।
হাই স্কুল পাস করিবা কবে ছিলাম সেই আশায়। ওর ম্যাট্রিক ম্যাট্রিক পাস করিলা কোরআন পড়া শিখলা না, তুমি হাদিস পড়াও শিখলা না।
লেট হয়ে যাচ্ছে আমার।
সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা
লেখলা পড়লা কিন্তু মানুষ
এই আপনি বুঝান তো, আপনি একটু বুঝান তো।
না। সারা বছর লেখলা পড়লা তুমি মানুষ।
সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
ও তো ঠিক কথা বলতেছে।
কলেজেতে উইটা তোমার
মেজাজ হইছে টন, রং বেরঙের
রং বেরঙের পোশাক দেখে শুধু পড়াই বয়না মন। কলেজেতে
কলেজে উঠা তোমার মেজাজ হইছে টন,
টাকা লাগবে, টাকা দিন।
রং বেরঙের পোশাক দেখে কেবল পড়ায় বয়না মন। হা বাজা শিখিলা, হা বাজা শিখিলাম, মন্ডায় শান্তি পাইলাম না, আমি মন্ডায় শান্তি
তা সব হাতা খাতা সব খোয়াইলাম,
টাকা দাও, তুমি টাকা দাও।
পাইলাম না। সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না। ওরে সারা বছর লেখলা পড়লা কিন্তু মানুষ হইলা না।
না, আমার ড্রেস নিয়ে
সারা বছর লেখলা জানো তুই মানুষ হইলি না।
তুমি আমার টাকা দাও, তুমি কিন্তু আমার অনেক সময় নষ্ট করলে,
এই শোন, তোর কারণে আমি জমি পর্যন্ত বিক্রি করে দিয়েছি, কিন্তু তুই আমার মনে একটু শান্তি দিলি না। তুই আমার শান্তি দিলি, তুই আমার শরীর সামনে
আমার অনেক সময় নষ্ট করলে। তোমার টাকা দাও।
জালাল, আমার জালালকে আমার আত্মলোক
দোস্ত
আমার ধৈর্যের বাদ ওদিকে আমার
জালালে কি মানুষ হয়েছে?
ও টো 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 দোস্ত
করলো কি জালালো?
আমার গার্লফ্রেন্ড বসে আছে।
কথা শোন, আমার একটা কথা শোন।
কি কয় তুই আমার কয়
ওই কিছু কিছু সময় মারের ওপরে ওষুধ নেই বুঝছিস, ওর কুফায় টিবে এখন, তাহলে ও ঠিক হয়ে যাবে।
জালাল, তুই ঠিক কথা কইছিস জালাল।
আমার টাকা দাও।
ধর আমি আসি।
টাকা
ও চাচা, ও চাচা, ও চাচা, ও চাচা গো, আমার টাকা লাগবে না, ও আমার টাকা লাগবে না। ও চাচা, ও চাচা, ওরা ওরে ওরে আপনি আমার ধরবেন ভাই, আমার টাকা লাগবে না, ওরে আমার টাকা লাগবে না চাচা, আমার টাকা লাগবে না, আপনি আমার ধরবেন ভাই।
টাকা টাকা এই যে টাকা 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 তোর
ও চাচা, আমার টাকা লাগবে না,
টাকা টাকা দিচ্ছি তোর তোর ওরে তুই আমার তোমার সাইডে দে, সাইডে দে,
আব্বা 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 কি হয়েছে? আব্বা আব্বা থামেন, আব্বা
চাচা আমার টাকা লাগবে
সাইডে দে তুই আমার। আমি ওরে নিয়ে করে ফেলবো, আমি ওরে নিয়ে করে ফেলবো।
ও ও ভাই,
তোর থবো না আমি তোর টাকা, তোর ওষুধ,
ভাই ভাই থামো, ভাই
ও আমার টাকা লাগবে না।
তোর কোন ওষুধ দিলি তো সার আমার।
ও ভাই,
তুই সাইডে দে আমার,
ও ভাই,
সাইডে দে তুই, সাইডে দে।
ভাই থামো, ভাই
ও ভাই, ওরা আমার টাকা লাগবে না রে ভাই।
ওর আমি দফা সারিয়ে আনবো,
দোস্ত আমি একটা কথা কই শোন।
তুমি এরম করো কেন ভাই? তুমি যাও না, তুমি কি করেছ কি? তুমি বাপের সাথে কি করেছ?
ও ও বুঝতে পারিস
বাপ মারতিস কেন? কি করেছ তুমি বাপের সাথে?
ওরে টাকা চাইছি তাই
তুমি তো সবসময় এরম করো, এরম করো কেন তুমি? এরম করা ঠিক হয়েছে তোমার কাউকে? বাপের কাছে এরম করে টাকা চাই? আমারে কইতে তুমি, আমারে কইতে, আমারে তো কইতে আমি তোমার দিয়ে দিতাম, কিন্তু
ভুল হয়ে গেছে। ওরে ক্ষমতার
থবো না আমি তোর, আমি থবো না তোর,
ক্ষমতার ভয় দেখাচ্ছে।
তোমার এরম করো না, তুমি এরকম করো না, এরকম করো না।
আমি আব্বার আব্বার সাথে খারাপ ব্যবহার করি।
তোর থবো না তোর।
আরে কিটা আমার মনে,
ইরাম সাবাল থাকার থেকে
আব্বার কাছে মাপ চাও।
ওরে সুইটি রে,
থাকা ভালো।
আমি একটা কথা কই শোন।
ওরা তোমার আইফোন আর হইলো না।
ওরে ভাই তুমি এখন ফোন রাখো, ফোন রাখো ভাই, ফোন রাখো, ফোন রাখো ভাই, ফোন রাখো।
আজকে তো তোমার সাথে আমার ব্রেকআপ।
মারলো তুমি মারলে বাবার কাছে মাপ চাও,
তুই ফোন তুলি না, ফোন তুলি না, তুই ফোন তুলি না, ফোন তুলি না তুই
ও বা,
বাপের কাছে মাপ চাই না, বাপের কাছে মাপ চাই না।
ভাই। এখনো এখনো ফোন করিস না।
ও ভাই,
আব্বা আব্বা থামো আব্বা, ভাই ভাই তুমি বাবা বাপের কাছে মাপ চাই না, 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 বাপের কাছে মাপ চাই না।
ও চাচা,
তোর কোন কুরামিনি সারে ওরা আমি জানি না,
ভুল হয়ে গেছে আমার।
আব্বা থামো,
কোন ওষুধ সারে আমি জানি না।
আব্বা থামো, আব্বা থামো, আব্বা থামো,
বাবা তুই ছাড়িয়ে দে, আমার ছাড়িয়ে দে।
আব্বা ভুল হয়ে গেছে আব্বা।
ওর আমি ওর ওর আমি নিয়ে এসে করে ফেলবো ওরে আমি।
আব্বা বড় ভাই মাফ করে দাও।
বন্ধু বন্ধু
কেন এখন কেন করতিস কেন তুই?
আর ভুল হবে না রে আব্বা,
বন্ধু বন্ধু থাক, ও ছোট বাচ্চা মানুষও বুঝতে পারেনি বন্ধু, ও
আর ভুল হবে না।
তোর
আমাকে ছেলে না, আমাকে তো ক্ষমা করতে হবে।
তোর মাফ করে দিলাম, তুই আমার আমার এই বন্ধুর খাতিরে, আমার এই ছোট ছেলের খাতিরে তোর মাফ করে দিলাম।
হ্যাঁ ওটো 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 ওটো,
তোর তুই আর পরের থেকে এরকম কাজ আর করবি?
না না,
আর করবা আর
মন থাকবে তোর?
ভাই চাচার কাছে মাপ চাই নাও, চাচার কাছে মাপ চাই নাও, চাচার কাছে মাপ চাই নাও। কি করিস আপু তুমি?
বাবা থাক থাক থাক, তুমি ভুল হয়ে গেছে, ও বুঝতে পারেছি বাবা।
আমার ভুল হয়ে গেছে,
তুমি হচ্ছে গিয়ে এখন থেকে মা বাপের সাথে আর এরকম কোনো কাজ করবা না, ঠিক আছে?
তুমি জানো না যে হাদিসের মধ্যে আছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাপের পার নিচে জান্নাত। আর তুমি কি করলে? শিগগির মাপ চাই নাও, খবরদার এরকম করে না, মাপ চাই নাও, মাপ চাই নাও।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে।
শালা লিখে জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলাইয়া কি কষ্ট করিতে জানি,
তুমি কি জানো তোমার বাপ মানুষের পরের খেতে কিসের
আমার জীবনটা বিপন্ন করে দিলাম। আমার পয়সা থাকলে মন যায় না।
শান্ত আব্বা, শান্ত
আমার এই দুটো জমা যদি মানুষ হয়, মানুষ হচ্ছে না।
বাপের কাছে যাই মাপ চাও,
আমার ভুল হয়ে গেছে,
দেখবেন কি সুন্দর লাগে।
আমার মতো তো না আর কেউ ভুল করবেন না, খারাপ ছেলের সাথে ফেলবেন না। আজ আমি ক্ষমতা বড়াই দেখাচ্ছি, বাপ মার সাথে খারাপ ব্যবহার,
তুই বিশ্ববিদ্যালয় যায় কোন ইয়ে লিখ সে লিখ ছাত্রলীগের সাথে মিশা তুই কাজা করাইছিস।
আমি আর মেলবো না, আমি ভালো
এরকম করে না ভাইয়া, মাপ চাই
বন্ধু
হয়ে যাবো না আজ থেকে।
নাও কাছে।
মাফ করে দাও বন্ধু, মাফ করে দাও,
আব্বা মাফ করে দাও ভাই, আব্বা।
মাফ করে দিলাম, তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
ছোট বাচ্চা মানুষ। যাও বুকে বুক যাও।
মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবা।